আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পরে আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ব্লগটি শোপিস হার্ডওয়ার একটি দোকানের ব্লগ। ব্লগটি দেখতে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ব্লগটি দেখুন, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো এখানে পাবেন, সেই জিনিসগুলোর দাম জেনে নিন। এই দোকানটিতে আপনারা অনেক আনকমন আনকমন শোপিস পাবেন এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো পাবেন। এই দোকানটি বাইতুল মোকাররম আমিন জুয়েলার্সের সামনে। এখন দোকানদার রবিউল ভাই জিনিসগুলো দেখাবেন এবং দামগুলো বলবেন। রবিউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আপনার নতুন নতুন কিছু মাল উঠেছেন, ওই মালগুলো দেখান।
জি,
হুম,
আমার এখানে বর্তমানে এখন নতুন মোবাইল স্ট্যান্ড থেকে শুরু করে selfie stand, mobile stand intact আছে। তারপরে আপনার এখন
হ্যাঁ, ব্যবসা করেন আপনি, কাস্টমারকে দেখান, এখানেও কথা বলেন, সমস্যা নাই।
জি জি বলেন। এই যে
এখন আপনারা যেই স্বর্ণের দোকানটি দেখতেছেন এটি হলো বাংলাদেশের বিখ্যাত ভাইরাল Amin Jewellers. ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ রবিউল ভাই দেখান আপনার নতুন আইটেম গুলো কি কি আনছেন।
এই যে এখানে আপনার মোবাইল, যে কোনো আইটেমের মোবাইল আইটেম, মোবাইল আইটেম আছে, মোবাইল চার্জ, তারপরে যে আপনার ব্লুটুথ আছে, এগুলো হলো আপনার এই যে আপনার সেলফি স্ট্যান্ড বড় ছোট আছে।
হুম হুম
তারপরে যাই এই যে শীতকালের জন্য থেরাপি আছে, ঠিক আছে। তারপরে যাই এই শোপিস আইটেম আছে, এই যে এগুলো আছে, এগুলো হলো থেরাপি, এটা হলো থেরাপি, গাম থেরাপি বলে আর কি, ঠিক আছে।
দেখান, হাতে নিয়ে দেখান। এটার নাম কি? এটা হ্যাঁ হ্যাঁ,
শীতকালের জন্য আপনার খুবই মানে ভালো একটা জিনিস, রক্ত চলাচল করবে, বিষ ব্যথা থাকলে এগুলো কমবে, ঠিক আছে। এটার সাথে চারটে মাথা আছে। তারপরে এই যে এগুলো আছে নতুন নতুন, এই যেগুলো আসছে নতুন, এটা থেরাপি, হ্যাঁ এটা নতুন আসছে।
এটা নতুন।
এটার সাথে নয়টা মাথা আছে, নয়টা মাথা আছে এগুলো।
স্ট্যান্ড কতগুলি?
এগুলো পাঁচ ফিট লম্বা, আবার লাইটিং আছে এখানে।
ওটা যে মোটা মোটাই লোক এটা।
মাথা মোটা তো এই যে হইব না, এই যে মোটা হইব না, এই যে হ্যাঁ অবশ্যই। আবার এভাবে ইয়ে করতে পারবেন, অনেক লম্বা, আটশো পঞ্চাশ।
কত স্ট্যান্ডের দাম? আটশো পঞ্চাশ।
আবার আপনার রিমোট আছে এখানে, এই যে এখানে চাপ দিবেন ছবি উঠে যাবে, ভিডিও হইব, ঠিক আছে।
দেখান স্ট্যান্ডটা একটু ভালো করে।
হুম, হ্যাঁ,
ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ দেখা দেন।
হ্যাঁ, ব্লুটুথ দেখাই দিছি তো, এই যে ব্লুটুথ আছে, এই যে
এটা এটার এটার ডিজাইন তো আলাদা, এটার ডিজাইন আলাদা।
এটা আপনার যতটুক প্রয়োজন একটুকু ব্যবহার করতে পারবেন, যতটুক প্রয়োজন একটু, এই যে
বুঝছি তো, আর যত
হম আবার টাইট করে দিবেন, ইয়ে হয়ে যাবে, বসে রাখতে পারবেন, দেন লেগে যাবে বাস। হুম দেন দিয়ে টাইট দিয়ে দিবেন, বাস হয়ে গেছে। দেখছেন? এবার আপনি যত লম্বাই করেন কোনো সমস্যা নেই, এই যে যত দূর থেকে মন চায় ছবি তুলতে পারবেন, এই যে আবার ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রবিউল ভাই থেরাপিটা দেখান, থেরাপিটা দেখেন।
জি হ্যাঁ, একই সেম মাল। এটা চারটা মাথা আছে, দাঁড়ান আরো বাইর করে। না না একই, মানে দুটো দুই কালার আর কি। ভাই বিষ ব্যথা হলে এই যে দেখছেন চারটা করে মাথা আছে, এই দেখছেন পায়েটায় ব্যথা করলে এই যে
ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। এই দোকানে যদি কিছু ক্রয় করেন তাহলে অবশ্যই Rangpur Dhaka ব্লগের পরিচয় দিন, তাহলে অবশ্যই সম্মান করবে ইনশাল্লাহ।
এটা এখন ঠিক আছে।
থেরাপি দিমুনি, এটা দাম কম আছে, নিয়ে যান। এই যে আর কি লাগবো বস?
হ্যাঁ রবিউল ভাই কোন আর কি আছে দেখান, কাস্টমার কাছে বিল করলেন।
হুম এই যে এই যে ভালো কোয়ালিটির দূরবীন আছে, একবার দুই আড়াই কিলো পর্যন্ত ক্লিয়ার দেখা যাবে।
হুম,
কেউ ট্যুরে গেলে, বেড়াতে গেলে, কোথাও গেলে, পিকনিক নিয়ে গেলে এগুলো নিয়ে যেতে পারে, এগুলো খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে?
এটা কি চায়না না?
হ্যাঁ চায় না, সব পণ্য চায় না। এই যে এটার দাম পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
কিরকম দাম ওটা? সাড়ে চার হাজার টাকা।
জি জি। এই ভালো নীল কাটার সেট আছে, এই যে মেডিকেল সেট বলে, এই যে ছোট আছে, বড় আছে, মিডিয়াম আছে, ভালো কোয়ালিটির এই যে এগুলো আছে, ঠিক আছে?
হুম হুম,
দশটা বারোটা করে আইটেম, ঠিক আছে?
আপনার দোকানের কথা কিন্তু বলেন নাই, দোকানটা কোন জায়গায় এবং কি?
দোকান হলো আমাদের দোকান হলো বাইতুল মোকাররম আমিন জুয়েলার্সের সামনে, ঠিক আছে? আমার নাম হলো মোহাম্মদ রবিউল হোসেন, ঠিক আছে?
আচ্ছা,
এখানে বাইতুল মোকাররম আমিন জুয়েলার্সের সামনে আসলে পাবে, নাম্বার দিয়ে দিব।
Baitul Mukarram Amin Jewellers সামনে।
হ্যাঁ জি, আমিন জুয়েলার্সের সামনে।
নাম আপনার রবিউল।
জি, নাম হলো রবিউল হোসেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর হলো zero one eight three four five nine zero four zero three
Nine zero four zero three.
three. হ্যাঁ, আবার বলি zero one eight three four five nine zero four zero three. Okay.
ওই যে গানগুলো আছে, গানগুলো দেখান,
হ্যাঁ, লাইটার গানগুলা
গানগুলো দেখান।
কি গান?
ওই যে গান, এই যে গান দেখা যায়।
এই যে এগুলা, এই যে লাইটার, ভালো লাইটার গান আছে, এই যে এই যে এগুলো আছে, এগুলা লাইটার, বাচ্চারা শুটিং মুটিং করতে পারবে, সাজায় রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আবার বড়গুলো আছে, বড় লাইটার গানগুলো আছে, এটার দাম হলো আপনার একদম বারোশো টাকা করে রাখা যাবে, ঠিক আছে।
হুম, এটার দাম কত কন?
আর আপনার পরিচয় দিয়ে আসলে কেউ কিছু কমায় রাখবো নি।
হুম,
যেগুলো আছে আটশো টাকা, এগুলো আছে সাতশো টাকা, এগুলো আছে ছয়শো টাকা, ঠিক আছে।
ইনশাল্লাহ।
বিভিন্ন কোয়ালিটির আছে। আবার কেউ বড় নিতে চাইলে বড় আছে,
বড় বড় কই, বড়টা দেখান।
হ্যাঁ বড় আছে, কেউ বড় নিতে চাইলে, ঠিক আছে। এই যে এগুলো আছে, এই যে মাল্টি হাতুড়ি আছে, এই যে দেখেন এটার মধ্যে হলো এটা প্লাস, তারপরে কাটার, হাতুড়ি, কোড়াবাড়ি, ছুরি, চাকু, এই যে এটাকে বলা হয় মাল্টি মাল্টি হাতুড়ি। এই যে চাকু আছে, স্ক্রু ড্রাইভার আছে, করাত আছে, নাট বল্টু খোলার জিনিস আছে, এর সাথে একটা কভার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে ভালো গান লাইটার আছে, এই যে ভালো গান লাইটার আছে, এগুলা কেউ যদি নিতে চায় যোগাযোগ করলে পাবে, শুটিং মুটিং করতে পারবে।
ওই গানের ভিতরে দেখাইতে চাইলেন বড় গান দেখান। হুম
এই যে দেখছেন, এই যে সাথে একটা কভার, হ্যাঁ সাথে একটা কভার আছে, এই যে সাথে একটা কভার আছে রাখার জন্য, এই যে হ্যাঁ এই যে সাথে একটা কভার আছে, কেউ শুটিং করতে পারবে, সাজিয়ে রাখতে পারবে, কেউ বাচ্চাদেরকে দিতে পারবে, কোনো সমস্যা নাই, যেমনি মন চায়।
হুম, ভালো করে দেখান। ও হুম, একটু দেখি এটা।
অরিজিনাল, অনেক ভারী, হ্যাঁ অনেক ভারী, অনেক হেভি,
ও ভারী, অনেক ভারী তো, অনেক হেভি তো। হুম,
ঠিক আছে, অনেক ভারী।
এটা দাঁড়ান দাঁড়ান,
তারপরে আছে হলো আপনার এই যে জুম লাইট,
এটার দাম কত?
এটার দাম পড়বে হলো যে আপনার সাড়ে সাড়ে চার হাজার রাখা যাবে, সাড়ে চার হাজার রাখা যাবে।
হ্যাঁ,
কেউ যদি আপনার পরিচয় দিয়ে আসলে কম রাখবো না ইনশাল্লাহ,
সাড়ে চার হাজার। আমার পরিচয়, এই ইউটিউবের পরিচয় দিয়ে আসলে কম রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ কম রাখবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপরে ভালো,
হ্যাঁ,
এটা হলো পাওয়ার ভ্যান সিস্টেম, ঠিক আছে।
হুম,
আলো এবং অনেক হাই কোয়ালিটি, বিশ হাজার এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে। আলোর রাজা হলো যে এগুলো দেখছেন, এই যে জুমিং, জুম লাইট বলে এটাকে।
আচ্ছা, হুম, ও জুম লাইট।
হ্যাঁ, একটানা চার থেকে সাড়ে চার ঘন্টা চলবে একটানা, ঠিক আছে।
হুম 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 হুম, মালের উপরে দেখান।
ব্যাটারি এম্পিয়ার হলো, এই যে ব্যাটারি এম্পিয়ার হলো আপনার বিশ হাজার এম্পিয়ার ব্যাটারি, জাপানি লাইট, এই যে জাপান লেখা, ঠিক আছে।
হুম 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 হুম
আবার অনেকে পনেরো দশ হাজার এম্পিয়ার বারো হাজার এম্পিয়ার দিবে, ওটা হলো বুয়া, ঠিক আছে।
হুম,
অরিজিনাল পাওয়ারফুল লাইট হলে এখানে পাইবেন আপনি।
এদিকে দেখান তো, এদিকে ইয়াটা আপনার ক্যামেরাটা এদিকে, এদিকে না?
জি জি, এই যে অনেক পাওয়ারফুল লাইট, এই যে দেখেন, দেখছেন অনেক পাওয়ারফুল লাইট।
ও
এটা আপনার দেড় দুই কিলো পর্যন্ত যাবে,
হুম, কয় কিলোমিটার?
দেড় দুই কিলো পর্যন্ত যাবে। আর এই যে ভালো একটা মেসেজ আছে, হেড মেসেজ, এই যে দেখেন, এই যে এটা এখন অনলাইনে দেখায়, আমরা আটশো পঞ্চাশ হলে বিক্রি করতে পারি, ঠিক আছে।
হুম হুম,
এই যে ভালো একটা হেড মেসেজ আছে,
আচ্ছা। ও মেসেজটা হাতের মতো লড়াচড়া করে।
হ্যাঁ হ্যাঁ ক্যাকড়া মেসেজের মতো, এই যে দেখছেন অটো, এই যে মুখ টুক মেসেজ করতে পারবে।
হুম,
এটা প্রাইস হলো বাইশশো পঞ্চাশ টাকা, অরিজিনাল, এই যে জাপানিজ।
দেখি দেখি।
হুম, দিব একটা,
ছুরি আছে না, যে
ফাইভের ভিতরে থাকে। জি এই যে দেখেন, এই যে
এটা একটা ছোট সাইজ আছে
না, আচ্ছা ছোট সাইজ নেই। এই যে দেখেন, এই যে
এই মেসেজ, এই মেসেজটার কত দাম?
এটা আটশো পঞ্চাশ টাকা যাবে।
আটশো পঞ্চাশ এই দামেই।
হুম হুম এই দামে
আর আমার ইউটিউবের ইয়া দিয়ে যদি আসে,
আসলে হয়তো পঞ্চাশ টাকা আপনার জন্য ছাড় দিতে পারবো।
এটা চার্জার সিস্টেম, কতক্ষণ থাকবে চার্জ?
হ্যাঁ, চার্জার সিস্টেম। এই দুই আড়াই ঘন্টা একটানা চালাইলে দুই আড়াই ঘন্টা চলবে।
একটানা চালাইলে দুই আড়াই ঘন্টা চার্জ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ চলবে, হ্যাঁ হ্যাঁ।
ভালো জিনিস দেখাইলেন আপনি একটা।
প্রায় সাতশো পঞ্চাশ দেবো এটা।
আচ্ছা রাখেন দেখি অন্য আর কি আছে।
পিছনে দেখেন, পিছনে দেখেন চুল শুকানো মেশিন আছে, হেয়ার কাটিং আছে ভালো ভালো, ঠিক আছে।
হুম,
এই যে ভালো ভালো আপনার হেয়ার ড্রে, হেয়ার ড্রে গুলো আছে, হেয়ার ড্রে গুলো আছে ভালো।
লোকেশন বলছে।
যারা গিফট করতে চান গিফট করতে পারবেন, ঠিক আছে। ফ্যামিলির জন্য নিলে নিতে পারবেন ভালো।
হুম, এদের একটু খুলে খুলে দেখাবেন না, দু একটা খুলে দেখান।
হ্যাঁ দেখেন, এই এগুলো হলো হেয়ার ড্রে। এখন শীতকাল আসছে তো, এখন এগুলো চলে বেশি।
হুম
এই যে দেখছেন কোয়ালিটি। এখন শীতকাল আসছে, অনেকে চুল চুকান আসতে ভাইয়া করবে করবে আমরা বললেন, ঠিক আছে। এই হেয়ার ড্রে গুলো অনেক কাজের জিনিস, এটা চুল শুকাইবো খুব শর্টকাটের মধ্যে চুল শুকাই যাবে, ঠিক আছে।
হুম, টিকসই, এগুলা টিকসই আছে।
হ্যাঁ টিকসই আছে এগুলো, চার পাঁচ বছরে কিছু হয় না, ঠিক আছে।
কত দাম এটা?
এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ, আটশো টাকার আছে, পঁচিশশো টাকার আছে, সাড়ে তিন হাজার টাকা দামেরও আছে। মানে কোয়ালিটি বুঝে আর কি, বড় মানে এটা ভোল্টেজ বুঝে।
কয়টা আইটেম আছে আপনার কাছে এটা?
এটা আপনার চার পাঁচটা আইটেম আছে।
চার পাঁচটা আইটেম আছে।
জি চার পাঁচটা আইটেম আছে, যে চাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আমার ইউটিউবের পরিচয় দিয়া নিলে কম দাম রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ একটু কম রাখবো না ইনশাল্লাহ, ঠিক আছে। ভালো কোয়ালিটির তালা আছে, ঠিক আছে।
আপনার কি যেন কি বললেন?
Rangpur Dhaka Vlog.
Rangpur Dhaka.
আমি একটা কার্ড দিচ্ছি, দেখেন
কম দাম। আমার
সাতশো টাকা রাখবো,
কথা বলেন ওইখানে।
আমি একটু কমের মধ্যে
সাতশো টাকা রাখবো। কমের মধ্যে ছোটগুলো আছে তো দেখাবো। এগুলো আছে আপনার পাঁচশো পঞ্চাশ, এগুলো সাড়ে তিন ফিট লম্বা। এই যে দাঁড়ান, এগুলো রিমোট আছে সাথে, এই যে রিমোট আছে সাথে, হ্যাঁ ওটাও আছে।
রিমোট ওটাও আছে।
আপনি অনেক দূর থেকেও তুলতে পারবেন, বসায় তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। হুম না এগুলো চায় না, সব চায় না মাল। হ্যাঁ এগুলো যে মিশে রাখতে পারবেন, এই যে চাপ দিলে মিশে যাবে, এই যে দেখছেন, এটা অনেক লম্বা হবে, সাত ফিট লম্বা।
লম্বা দিয়ে কি হবে? লম্বা
তাহলে শর্টে নেন, সমস্যা নেই।
কিন্তু এটা তো নরম মনে আছে, এটা আবার
না না না, নরম কোনোটাই না, নরম কোনোটাই না। দেখছেন এই যে অনেক দূর থেকে ছবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন।
এই লাস্ট রাখবেন তো এটা?
আর সাতশো টাকা দিয়ে
কিন্তু দেখবেন যে আমার কাছে দুশো টাকা নিবে সামনে, আমার সামনে দুশো টাকা করে।
হ্যাঁ কোনগুলা? এই যে এগুলো একদম সাড়ে তিনশো টাকা একদম। এটা হলো তিন ফিটের ডার, এটা হলো সাড়ে পাঁচ ফিটের ডার।
আর এটা মোটা না, এটা হেভি না। ম্যাচ আছে, এটা আপনার চারটা পাঁচটা করে নয়টা মাথা আছে। এগুলো নতুন আসছে, হ্যাঁ নতুন মডেল আছে, নয় ডিজাইনের, সাড়ে তিন চার ঘন্টা চার্জ থাকবে।
নয়টা মাথা,
এটার দাম হলো বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ বাইশশো পঞ্চাশ। আর আপনি পরিচয় দিয়ে আসলে একটু কম রাখবেন। এই যে দেখছেন, এটার বক্স আছে।
এটার ইয়েটা মাথাগুলো দেখাবেন একটু।
এই যে এদিকে আসেন, এই যে মাথাগুলা, এটা হলো একসাথে তিনটা মাথা। এরপরে আছে হলো যাই এই একটা মাথা আছে, তারপরে এই একটা মাথা আছে, তারপরে হলো আপনার এই একটা মাথা আছে, এই একটা মাথা, এই একটা মাথা, এই একটা মাথা, এই একটা মাথা, এই একটা মাথা।
হুম,
এটা হলো আপনার আঙ্গুলের চিপা চাপা, এটা বুড়ি কমাইতে পারবে, হাতের তালু, পায়ের তালু। এগুলো হলো ফেস ম্যাসাজের জন্য, ঠিক আছে।
হুম,
এগুলো হলো ফেস ম্যাসাজের জন্য, এটা হলো হাতে পায়ের জন্য, এটা হলো পুরো বডির জন্য, এগুলো হলো পুরো বডির জন্য, ঠিক আছে। এই হলো যে আপনার কোয়ালিটি, দাম হলো বাইশশো পঞ্চাশ। আপনার পরিচয় দিয়ে আসলে কম রাখবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে যে ভালো ভালো কোয়ালিটির ব্যাপ আছে, যে ব্যাপও দেখাইতে পারেন।
গ্যাপগুলা কিরকম?
এ হুজুর আউলাইন না, ব্যাপ দামি কম দামি আছে, যে যেরকম চায় দেওয়া যাবে।
হুম হুম
দেবো
হ্যাঁ রবুল ভাই, আজকের মতো এখানেই শেষ করলাম।
জি ভাই, জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আরেকদিন করবো এখন। হ্যাঁ, আপনি নতুন নতুন আইটেম যখন উঠাবেন তখন আমাকে ডাকবেন, আমি এসে ভিডিও করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।